Welcome to my channel. আমি Gurukul Sir Subir Chattopadhyay নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম, দেখতে থাকুন আপনারা। প্রিয় আমার বন্ধুরা, আবার একটা নতুন সকাল, আবার একটা নতুন ভোর, নতুন দিন। চলো নতুন করে আবার শুরু করি আবার একটা প্রতিদিনকার কথায়। শুনতে থাকো প্রতিদিনকার কথায় মনীষীদের বাণী নিয়ে আমি সবসময় আসি তোমাদের সাথে। আজকে স্বামী বিবেকানন্দের কিছু কথা আমি তুলে ধরবো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে পেজটিকে বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো শুরু করা যাক স্বামী বিবেকানন্দের কথা নিয়ে প্রতিদিনকার কথায়। স্বামী বিবেকানন্দের দেশপ্রেম নিয়ে আলোচনা করার ক্ষমতা আমার নেই, শুধু বলবো একটা দুটো কথা। স্বামী বিবেকানন্দ শুধু একজন বীর বা দার্শনিক বা দেশপ্রেমী ব্যক্তি ছিলেন এটা বলার অপেক্ষা রাখে না। তিনি ভারতীয় সমাজের উন্নতি ও স্বাধীনতার জন্য অপার কর্মসাধন করেছিলেন। তার দেশপ্রেম অপরিসীম, উৎসাহী ও স্বার্থবিহীন মানুষ। তিনি মানবতার প্রতীক। সেই বিশাল অধ্যাপকতা তিনি ভারতীয় সম্প্রদায়ের নতুন আলোর আবির্ভাব করেছিলেন। ভারতের সম্প্রদায় নতুন আলোর আবির্ভাবের জন্য তিনি কাজ করে গেছেন। স্বামী বিবেকানন্দের দেশপ্রেম যেখানে আমার দেশ সেখানেই আমি সুখী, খুশি আর উৎসাহী। আমি স্বামী বিবেকানন্দ বলেন, দেশপ্রেম হলো মানবতার উৎকর্ষ। সব সময় চেষ্টা করতে হবে দেশকে ভালোবাসতে। যে দেশে আমি জন্ম নিয়েছি সেই দেশের প্রতি আমার অবিচ্ছিন্ন ভালোবাসা আছে। আমার দেশপ্রেম আমার জীবনের সবচেয়ে মৌলিক অংশ। স্বামী বিবেকানন্দের ভাবনায় দেশপ্রেম একটি আনন্দের উৎস, একটি সম্মানের বিষয়, একটি কর্মযোগ্য দায়িত্ব। তার বক্তব্যে দেশপ্রেমের সত্যতা এবং তা নিয়ে করণীয়ের মধ্যে একটি প্রবল অনুভূতি অন্তর্ভুক্ত ছিল। স্বামী বিবেকানন্দের যে সন্ন্যাস জীবন, সেই নিয়ে দু এক কথা বলছি। সন্ন্যাস নেওয়ার পরেও বিবেকানন্দ সারা ভারত পায়ে হেঁটে ভ্রমণ করেন। ভারতবাসীদের দুঃখ, কষ্ট, লাঞ্ছনা নিজের চোখে দেখে শিক্ষা লাভ করেন। তিনি এরপর শক্তি ও ভালোবাসার মন্ত্রে দেশের মানুষকে জাগাতে চেয়েছিলেন, চেষ্টা করেন। এদেশের দারিদ্র মোচনে ইউরোপের জ্ঞান বিজ্ঞানকে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেছিলেন স্বামী বিবেকানন্দ। সত্যি কথা, স্বামী বিবেকানন্দকে যদি জানতে হয় আর একটা স্বামী বিবেকানন্দ জন্মানো দরকার আছে। কারণ স্বামী বিবেকানন্দকে চেনার মতো ক্ষমতা সারা বিশ্বের কোনো মানুষের নেই। যে চিনেছিলেন তিনি হলেন ঠাকুর রামকৃষ্ণ শ্রীমা। স্বামীজি শুনিয়েছিলেন, হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। প্রতিদিনকার কথা এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লেগেছে অবশ্যই, ভালো লাগলে পেজটাকে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। সবাই ভালো থেকো।